ভাবুন, এক শীতল লাল গ্রহে দাঁড়িয়ে আছেন আপনি। চারপাশে অনন্ত ধুলোর সমুদ্র, আকাশে হালকা গোলাপি আলো, আর দূরে দূরে জেগে আছে বিশাল গিরিখাত। হঠাৎ আপনার চোখে পড়ে এক অদ্ভুত দৃশ্য, যেন শুকিয়ে যাওয়া গঙ্গার একটি পুরনো শাখার চিহ্ন আঁকা বাঁকা পথে ছুটে গেছে লাল মাটির বুক চিরে। জল নেই, কিন্তু তার দাগ এখনো স্পষ্ট, যা প্রমাণ দিচ্ছে একসময় এখানে বয়ে যেত বিশাল জলপ্রবাহ, যা হয়তো প্রাণের জন্মও দিয়েছিল। তবে কোটি কোটি বছর আগে দৃশ্যপট ছিল সম্পূর্ণ ভিন্ন। নীলাভ আকাশের নিচে বরফ গলত, বৃষ্টির ধারা পড়ত, আর আঁকাবাঁকা নদীপথে বইত জল, ঠিক পৃথিবীর গঙ্গার মতোই। কিন্তু কোটি কোটি বছর আগে কি ঘটেছিল সেই গ্রহে? কেন বিজ্ঞানীরা বলছেন যে মঙ্গলের বুক চিরে প্রবাহিত হতো গঙ্গার মতো এক বিরাট নদী? কিভাবে এই প্রমাণ মিলল? আর এটা কি প্রমাণ করে যে মঙ্গল ছিল প্রাণের সম্ভাবনাময় এক গ্রহ, নাকি এইসব চিহ্ন বা দাগ আসলে এক বিশাল বিভ্রম? চিন্তাভাবনার আজকের পর্বে প্রমাণ, যুক্তি আর ভবিষ্যতের রহস্যময় পরিকল্পনার আলোকে আমরা খুঁজব সেই সব প্রশ্নের উত্তর। এই রহস্যটি জানতে আপনারা চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মঙ্গলের লাল ধুলোর আড়ালে লুকিয়ে আছে এক বিস্মৃত ইতিহাস, এক এমন সময়ের গল্প যখন এই লাল গ্রহ মঙ্গলের বুকে ছিল নদীর স্রোত, হ্রদের ঢেউ আর হয়তো প্রাণের প্রথম নিঃশ্বাস। আজ আমরা মঙ্গলকে দেখি শুষ্ক মরুভূমি, পাথুরে গিরিখাত আর হিমশীতল সমভূমির গ্রহ হিসাবে, যেখানে বাতাস পাতলা আর জল নেই বললেই চলে। কিন্তু কোটি কোটি বছর আগে এই গ্রহের দৃশ্য ছিল সম্পূর্ণ আলাদা রকম। মঙ্গলের প্রাচীন নদীগুলোর অস্তিত্বের প্রমাণ এসেছে উপগ্রহ ও রোভার মিশনের মাধ্যমে তোলা ছবি থেকে। এসব ছবিতে দেখা যায় শত শত আঁকাবাঁকা চ্যানেল, যাদের গঠন পৃথিবীর নদীর সঙ্গে আশ্চর্যজনকভাবে মিলে যায়। এর মধ্যে অন্যতম হল মাদিম ভ্যালিজ, যার দৈর্ঘ্য প্রায় সাতশো কিলোমিটার, প্রস্থ কয়েক কিলোমিটার পর্যন্ত এবং গভীরতা কয়েকশো মিটার। বিজ্ঞানীরা ধারণা করেন এই নদী একসময় একটি বিশাল হ্রদ থেকে উৎপন্ন হয়ে বহু দূর গিয়ে সমতল ভূমিতে মিলত।
আরেকটি বিস্ময়কর গঠন বা চিহ্ন হল এভার্স ওয়ার্ল্ড ক্রিয়েটর ডেল্টা, যেখানে নদীর শাখা প্রশাখা পাখির পাখার মতো ছড়িয়ে রয়েছে আর মাঝে জমে আছে পলি। এই ডেল্টা পৃথিবীর গঙ্গা বা আমাজনের ডেল্টার মতোই দেখতে, যা প্রমাণ করে যে সেখানে দীর্ঘদিন ধরে স্থায়ী জলপ্রবাহ ছিল। কোটি কোটি বছর আগে মঙ্গলের নদী তৈরির মূল কারণ ছিল মূলত অতীতে মঙ্গলের বায়ুমণ্ডল অনেক ঘন ছিল, ফলে জলীয় বাষ্প থেকে বৃষ্টি নামত। মেরু অঞ্চল ও উচ্চভূমির বরফ গলে নদী সৃষ্টি হতো। এছাড়াও আভ্যন্তরীণ ভূতাত্ত্বিক তাপের কারণে ভূগর্ভস্থ জল বের হয়ে এসে নদী প্রবাহ তৈরি করত। রাসায়নিক বিশ্লেষণে জানা গেছে যে এসব নদীপথে ক্লে ও সালফেট খনিজ রয়েছে, যা শুধু জলের উপস্থিতির প্রমাণই দেয় না, বরং জীবনের জন্য উপযোগী পরিবেশেরও ইঙ্গিত দেয়। তাই বিজ্ঞানীরা মনে করেন যে মঙ্গলে এই নদী প্রবাহগুলো হয়তো প্রাচীন জীবনের জন্মস্থল ছিল। নাসার মঙ্গল রিকনেসান্স অরবিটার এমআরও এবং ইউরোপিয়ান স্পেস এজেন্সির মার্স এক্সপ্রেস মিশনের মাধ্যমে উচ্চ রেজলিউশনের স্যাটেলাইট ছবি পাওয়া গেছে। ছবিতে দেখা গেছে মঙ্গলের পৃষ্ঠে একটি বিশালাকার চ্যানেল নেটওয়ার্ক, যা ভারতীয় উপমহাদেশের গঙ্গা নদীর ডেল্টার সঙ্গে বিস্ময়কর সাদৃশ্যপূর্ণ। আর এই চ্যানেলগুলোর চারপাশে পাওয়া গেছে সেডিমেন্টারি ডিপোজিটস বা তলানি স্তর, যা সাধারণত দীর্ঘ সময় ধরে প্রবাহিত জলের কারণে গঠিত হয়। কিছু স্থানে দেখা গেছে প্রাচীন নদীর বাঁক, শাখা প্রশাখা এবং বন্যার মতো বিস্তার। রিমোট সেন্সিং ডেটা বলছে এগুলোর গভীরতা ও গঠন ঠিক সেই রকম যেভাবে পৃথিবীর নদীগুলো দীর্ঘ সময়ে গঠিত হয়। বিজ্ঞানীদের ধারণা তিন দশমিক পাঁচ থেকে চার বিলিয়ন বছর আগে মঙ্গলে ছিল ঘন বায়ুমণ্ডল এবং উষ্ণ জলবায়ু। সেই সময় বিশাল হ্রদ, নদী এবং সম্ভবত সমুদ্রও ছিল মঙ্গলে। গঙ্গার মতো নদীর অস্তিত্ব প্রমাণ করে যে তখন প্রচুর জল মঙ্গল পৃষ্ঠে প্রবাহিত হতো। আমরা জানি যে জল মানেই জীবনের সম্ভাবনা। পৃথিবীতে আমরা এটাই দেখি। যদি মঙ্গলে এত বড় নদী ছিল, তবে সেখানে ক্ষুদ্র জীব বা মাইক্রোবিয়াল লাইফ থাকার সম্ভাবনা অনেক বেড়ে যায়। নাসা এবং ইএসএ ইতিমধ্যেই এই এলাকাগুলোকে ভবিষ্যতের ল্যান্ডার এবং রোভার মিশনের জন্য অগ্রাধিকার দিচ্ছে। তবে কিছু বিজ্ঞানী মঙ্গল পৃষ্ঠের এই গঠনকে প্রকৃতপক্ষে নদী বলে মানেননি, বরং আগ্নেয়গিরির লাভা প্রবাহ বলে মেনেছেন।
আবার অনেকে মনে করছেন এই গঠন জলের উপস্থিতি প্রমাণের সবচেয়ে শক্তিশালী ভূতাত্ত্বিক চিহ্নগুলোর একটি। দু হাজার চার সালে নাসার স্পিরিট রোভার কিছু অনুরূপ প্রমাণ পেয়েছিল, কিন্তু এত বড় আকারের গঠন এবারই প্রথম দেখা গেল। নাসা, ইএসএ, ইসরো একযোগে কাজ করছে মঙ্গলের অতীত জলবায়ু মডেল পুনর্গঠন করতে। দু হাজার তিরিশের দশকে মানববাহী মঙ্গল অভিযানে এই নদী অঞ্চলকে বিশেষ গবেষণার জন্য বেছে নেওয়া হতে পারে। আর যদি কখনো প্রমাণ মেলে যে মঙ্গলে প্রাণ ছিল, সেটা হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় আবিষ্কার। বন্ধুরা, গঙ্গার মতো নদীর অস্তিত্ব প্রমাণ করে যে মঙ্গল ছিল একসময় এক ভিন্ন গ্রহ, যেখানে প্রবাহিত হতো প্রাণের সম্ভাবনাময় জল, যেখানে আকাশ ছিল ঘন বায়ুমণ্ডলে ঢাকা আর মাটি ছিল জীবনের জন্য উপযোগী। আজ তা শুকিয়ে গেছে এবং লাল মরুভূমিতে পরিণত হয়েছে, কিন্তু তার বুকের গভীরে লুকিয়ে আছে কোটি বছরের ইতিহাস। বিজ্ঞানীরা বলছেন মঙ্গল অতীতে সত্যিই জলময় ছিল। সেখানকার পাথর, মাটি ও তলানি স্তর এখনো বহন করছে সেই গল্প। আমরা হয়তো শিগগিরই জানতে পারব মঙ্গল কি সত্যিই ছিল জীবনের আরেক ঠিকানা, নাকি শুধুই এক বিরাট মরীচিকা। ভবিষ্যতের মহাকাশ মিশনই আমাদের হাতে তুলে দেবে সেই উত্তর। আজ আমরা এই পৃথিবী থেকে অপেক্ষা করব লাল গ্রহের ইতিহাসের পাতাগুলো একে একে উল্টে দেওয়ার মুহূর্তের জন্য। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন এবং কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। অজানা বিষয়ে আকর্ষণীয় ভিডিও পেতে চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো অজানা বিষয়ে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।